আল্লাহ নবী বললেন ওয়া জানা ওয়াইন ইন সারাকা আবার বলেন ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন ইন সারাকা ইয়া রাসূলুল্লাহ জানা কইলো চুরি কইলো আর মদলিস দিকে বসলো আর কোনো মাফ গেল রাসূলুল্লাহ বললেন ওয়া জানা ওয়াইন ইন সারাকা আল্লাহ নবী বলেন আবু জার আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন বলো তুমি জানো না যে জামা নাই পানি ছিল না ওনা বৃষ্টি পাটি গোলা পেটে তামা হয়েছিল সেই সময় তিনজন ব্যক্তি এসে বলেছিল গাল্লার নবী মুসা আপনি তো আল্লাহর হাবিব এটা আল্লাহকে বলেন না দোয়াটা যদি মঞ্জুর হয়ে যায় মুসা বললেন হে দোয়া কবুল হবে পানি উপর শুন হবে অমুক দিন অমুক জায়গায় তোমরা জমা হবে সেই দিন দুই রেখাত নামাজ আল্লাহর কাছে আদায় করে হাত দুলে আমরা দোয়া করো আল্লাহ আমাদের দোয়াটাকে মঞ্জুর করে নেবে হাজার হাজার মুসল্লি জমা হয়ে গেল মুসা নবী আলাইহিস সালাম তিনি হলেন ইমাম ইমামকে কে যারা বলুন ইমাম কে মুসানবি আলী তিনি দুই রকম পড়ে আল্লাহর কাছে গন্তকে করে তুলে যে হাজার মুসল্লি পেছনে দাঁড়িয়ে আছে বাবা যত দোয়া করে তত রোদের টেম্পার বেড়ে যায় যত দোয়া করে তত রোদের টেম্পার বেড়ে যায় আগো আগো এই আপনাদের এই সামনে ফাঁকা গেলে একটু পূরণ করবেন না নবীর শূন্যতাটা জিন্দা করবেন না আপনারা কি কথা বলে কথা বলে এ বাবা নবী শূন্য যদি আমরা চিন্তা না করি তো মুচি মেথ ডোম ডকল কোল ভিল ওয়ারা করবে আগে আসুন চলে আসুন চলে আসুন সবাই আগে আসুন এই যে এই যে এই যে চাদরওয়ালা এটা আগে শুন তো আগে আসুন ও বাবা খুঁটিতে খুঁটিতে হিন নানা দিতে পায় আস্তে মন দেন না নাকি আর বাড়িতে বিবি বলে যে খবর দাও যেখানে যা বসে বাজানে উঠবা না হ্যাঁ বিবির কথা মানছেন নাকি

আমরা শহীদ মর্যাদা নিব না এ বাবা না আপনারা মনে করছেন হুজুর আমাদের মরণই তো নাই তো আমাদের শহীদ মর্যাদা কি হবে হ্যাঁ না উমর হয়ে এসেছেন না আপনাদেরকে শোনাবো বসেন এ বাবা এক একটা করে বলি হযরত মুসা আলাইহিস সালাম দুরাকাত নামাজ পড়ালেন তিনি ইমাম হাতটা আল্লাহর ইলাহি দরবারে তুলিছে বাবা যত দোয়া করে তত রোদের টেম্পার

আর জনসাধারণ উপরে একই ধরনা ইকি নীতি আলেমদের মান দিতে শিখবেন যে গ্রামে আলেমদের ইজ্জত করবে না সে গ্রামে আল্লাহর রহমত বর্ষণ হবে না শুনেলের কথা ভালো করে বলে দিয়ে আপনারা মানেন না মানেন না এই কথা বলেন কোরআন মানেন না মানেন না কোরআন আল্লাহ কি বলেছেন আল্লাহ কোরআন খুলুন কোরআনে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন কে যদি পৃথিবীতে কেউ ভয় করে কারা ভয় করে যারা বলুন আলেম আলেম কোরআন বলেছে ইনমা ইখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা কোরআন এটা আল্লাহ বললেন পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো আলেমেরা তারা হলো ওলামা কোরআনে কথা কোরআনে কোনো মাস্টার ডাক্তার উকিল জজ ব্যালিস্টার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা মন্ত্রী এমএলএ এমপি কারো কথা কিন্তু বলেনি আলে মন আমাদের কথা লোকের বাড়ি চেয়ে খাওয়া লোক আমরা পাঁচ বাড়ি খেয়ে খাওয়া লোক আমরা তারপরও আল্লাহ কোরআনে কথা আলেমদের কথা বলেছিল না পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভাই করে তারা হলো তারা হলো আলেমেরা এটা কোরআনের কথা আপনারা আজকে আলেমদেরকে মান দিতে জানেন না ইজ্জত দিতে জানেন না নবীজি বললেন আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আমি নবী চলে গেলাম উলামাদেরকে নায়েবে আলে হিসেবে রেখে গেলাম নায়েবে রাসূল আমি রাসূল চলে গেলাম উলামাদেরকে নাইবে নবী করে তো এই গেলাম রাসূল করে রেখে গেলাম কত বড় মর্যাদা বলুন নবীর পরে যাদের স্থান এ বাবা আজকে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন আপনারা এই জন্য আজকে জাতির দিন নাই আজকে ভারতবর্ষে মুসলমানরা বেঁচেছে আলেমদের কারণে যদি বলেন আপনারা কি করে কি করলেন আজকে ভারতবর্ষে মাদ্রাসা মসজিদ মারকাত খানকা মুসলমানদের চাকরি থেকে নিয়ে সমস্ত লড়াই করছে ওলামারা জমিয়ত ওলামা হিল আলেম সংগঠন দারুল উলুম খালি আজ নয় ভারতবর্ষ যতদিন স্বাধীন হয়েছিল না ইংরেজ থেকে লড়াই করে তিপান্ন হাজার সাতান্ন হাজার আলেম ওলামা দিল্লি থেকে লৌহার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে আলেমদের গরদান ঝোলানো ছিল না ইংরেজের সঙ্গে লড়াই করেছিল মুসলমানেরা আলেমেরা কেজি কেজি নয় কুইন্টাল নয় টন টন রক্ত দিয়েছিল আলেমেরা মাওলানা হিফজুর রহমান মাওলানা সৌকত আলী মাওলানা হোসেন আহমেদ মাদানী সেই কলিহিদ রহমতুল্লাহ আলাই মাওলানা আবুল কালাম আজাদ আশফাকুল্লাহ তারা আলেমরা ছিল সাভার কান্না ন্যাশনাল লাইব্রেরিতে এখনো কলকাতা ইতিহাস লেখা আছে আজকে আমাদের স্কুল গোলানে ওই ইতিহাস পড়ানো হয় না আজকে আমাদের স্কুল গোলানে কলেজ গোলানে পড়ানো হয় হাটি মাটি ডিম তারা মাঠে পারে ডিম তাদের খেলা দুটো সিং জয়নাল ধরে হাল অবিনাশ কাটে ঘা এ পড়ানো হয় কি বলে একদম বাগদুম ঘোড়া সাজে এ পড়ানো হয় কিন্তু ইতিহাস আসল জানে না কেন জানে এটা যদি পড়ানো হতো মুসলমানরা ইতিহাস জেনে নিলে আমাদের জন্য ভবিষ্যৎ খারাপ হয়ে যেত আমাদের মসরদ মুসলমানরা কেড়ে দিত দিত না ইতিহাস পাবেন কোথায় কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে রাখা আছে সন্দে হিন্দুস্থান কা সন্দার মাঝি সে নাম আলে মোলামাদের অবদান আপনি ভুলবেন কি করে এখন আলে মোলামা আছে নবীজি বলেছেন খবর দাও তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না আলে মোলামাকে গালি দেওয়া মানে নবীকে গালি দেওয়া আর নবীকে কেউ যদি গালি দেয় জানতে হবে সে জারদ সন্তান কোরআন আছে না না উদুল্লিবাদিকে জানি ব্যক্তি আয়তে সাল্লার কোরআনে বলেছে

সহ আমাদেরকে আলিমুলকে সামনে রাখুন আপনারা পেছনে থাকুন কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে আপনারা বেশি বুঝতে পারবেন না আজকে আমাদের দেশের কুড়ি বছর ধরে নামাজ বলে চাচা বছর কথা বলুন কুড়ি বছর নামাজ পড়ে দাঁড়ি পেকে গেছে চুল পেকে গেছে দাঁত পড়ে গেছে চোখে নরম হয়ে গেছে আত্মা হে জানে না দুরুদ শুই ভালো করে জানে না দোয়া কুরআনটা ভালো করে পড়তে পারে না ইন্না তাইনা কুল কুড়ি বছর ধরে পড়ছে তারপরেও কুড়িটা ভুল কি বলছেন আপনারা বলুন আপনাদের দেশে নাই নাকি নিতপুর আছে কুড়ি বছর নামাজ পড়ছে চাচা

আলু সানা না ডাল সানা বুঝতে পারলেন না আমার কথা না আফসোস ছানা বান্দা দোয়া জানে না এটা আমাদের মুসলমানদের তো আজকে আলেম ওলামার ইজ্জত নাই আজ আলেম মাদ্রাসায় পড়তে দেয় না কেন কিসের জন্য বলে ভিখারি নাই এদেরকে পড়তে দেওয়া হবে না আপনার মসজিদের ইমাম সাহেবের বেতন কত

ভিকারি লাইন পেয়েছেন আপনারা আলেম ওলামার মান ইজ্জত নষ্ট করেছেন আপনারা কুরআনের মান মাত্র ইজ্জত নষ্ট করেছেন আপনারা আমাদের দেশের মা বোনেরা তো কুরআনই পড়ে না রমজান মাসে এক পড়ে এক এক মাস পড়ে 11 মাস পড়ে না ভালো করে রুমাল দিয়ে জড়ে টাকার উপর রেখে দেয় মাকোশাই জাল করে এই করোনা করোনা ধরে বলুন ইন্দুরে পায়খানা করে এটা কাকে দোষ দেবেন আপনি মোদীজির দোষ দিয়ে লাভ আছে যোগীজির দোষ দিয়ে লাভ আছে অমিত শাহর দোষ দিয়ে লাভ আছে না আমাদের কোনো দোষ নাই দোষটা হলো আমাদের ইমামের বেতন আর ওই ইমামের পিছনে নামাজ পড়ছেন হবে নামাজ কথা বলে ইমামের বেতন যদি চার পাঁচ হাজার টাকা হয় ওই ইমাম তো অজু করে নামাজ পড়াবে না তো বিনা অজু তো নামাজ চালিয়ে দিবে বলে হাজার টাকা বেতন দিছো তো তোমাকে নামাজ শেখাতে হবে আমাকে বিনা ওযুতে নামাজ চালিয়ে দেব সালাত নামাজ হলি বাকি না হলি বাকি বিনা পাঁচ হাজার টাকা বেতন নামাজ পড়ে জাল আলহামদুলিল্লাহ রহমান আর রহিম দিন

ক্যাশিয়ার কারা যে মালরা মসজিদের দরজা চিনে না যারা কথা কন না কেন কথা কন মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার মসজিদের দরজা চিনে না সপ্তাহে একদিন মুরলি করতে যায় মুডলি করার জন্য নেতাগুলি মাথা পুরি করার জন্য সপ্তাহে একদিন যায় টাকা করতে যায় টাকা নিয়ে পকেটে নিয়ে চলে গেল ওই টাকা নিয়ে যে ফুলবাড়ির বাজারে ডিয়ার লটারি কাটছে লটারি লটারি কাটিয়ে চারে গিয়েছে শুক্রবারের দিন জুম্মার নামাজ পরে দৌড়তে দৌড়তে যে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে উঠতে যে নুঙ্গিও খুলে পড়ে গেছে লটারিও পড়ে গেছে ও নুঙ্গি তোলা পাত দিয়ে লটারি তুলছে আর দিকে লটার পটার বুঝি একা বলে ইজ্জত চলে যায় যা কিন্তু বেজ্জতি হয় না আর ইজ্জত চলে যায় কোন যায় আসে না কিন্তু লটারি লোকে দেখে ফেললে বেজ্জতি হতে হবে লটারি দেখে আগে তুলছে কিন্তু লুঙ্গি তুলছে না এদিকে লটপট করছে

ছেলেকে এমপি পেস বানাচ্ছে মাস্টার ডাক্তার ইংলিশ ম্যান এমন ইংলিশ যাচ্ছে এসে মৌলবি কেউ তুই ভিকারি লাইন পড়ে কি হবে ইংলিশ জানিস এই এই হারাম কর তুই যে মুসলমানের বাচ্চা তোকে যদি বলা হয় যে কোরআনটা জানিস তুই কি বলবি বলতে পারবে

করবানা টাকা পয়সার অহংকার করো না সংসাদের অহংকার করো তোমার জীবনের অহংকার করো না চোখ বোন অহংকার করো না তোমার চারার অহংকার করো না বডির অহংকার করো না মুসলমান গো কখন কোন টাইমে চলে যাবার জীবনের কোন গ্যারেন্টি নাই চোখের কোনো গ্যারান্টি নাই চোখ চোখ তোমার আছে এখন যদি তোমাকে সবার সামনে তুমি দেখতে পাও তোমার সামনে আলিম বসে সভাপতি বসে ডান দিকে বাম দিকে বন্ধু বান্ধব একবার চোখটা বুঝে দেখ oh, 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 oh. তোমার সামনের বন্ধুকে তুমি দেখতে পাবে না তোমার danebayer বন্ধুদেরকে তুমি দেখতে পাবে না একবারের জন্য তুমি লক্ষ্য করো দুনিয়াতে যেটা হয় ও মুসলমান দরদী আল্লাহ এত বড় দয়ালু এত বড় আরহাম তুমি আমাকে ডাকো আমার হুকুম পালন করো আর একবার জুরি আল্লাহর কাছে হাতটা তুলে বলো আল্লাহ আমি ওয়ান্নাই করেছি তোরুটি করেছি ভুল করেছি আর জীবনও কোনোদিন ওয়ান্নাই করব না তোরুটি করব না না ভুল করব না কুরআন বল্লে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা তওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা একবার যদি বান্দা তওবা করে ফেলে তাওবা নাসুহা করে ফেলে চোখের একটা ফোঁটা যদি পানি ফেলে দেয় আল্লাহ বললেন আমার ওই বান্দার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই সো আল্লাহ বলবেন না আমাদের দেশের সভাপতি কারা মাল আছে সে সভাপতি কিন্তু একজন রোজগার নামাজই দিন আলেম তাকে সভাপতি করবে না কেন ভিখারি পয়সা দিতে পারবে না এই চব্বিশ পরগনা ড্রাইভার হার বাচ্চিনা চ আপনার নাম শোনেন না ওখানে এক সভাপতি করেছে এরকম চিয়ার দিয়েছে বস্তু রে সভাপ মুছে ফাঁক দিয়েছে দাঁড়িয়ে না ও কাছে বসে বসে দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল তার জন্য গর্ভবতী বুঝতে পারলেন না সবাই মিলে আমাদের সভাপতি করে দিল তার জন্য আমি আবারও গর্ভবতী মূল সাহেব এসে মাইক দাও আমরা জানি মা বলরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয় আর তুমি 2 মিনিটের মধ্যে কি করে দুবার গর্ভবতী হইলে বলো এরকম সভাপতি আছেনা নাই जरा বলুন

এই তো নদীর খেলা সকাল বেলায় বাদ তুই ফকির সন্ধ্যা বেলা তোমার সকাল বেলায় বানিয়ে দিয়েছে তোমাকে মন্দির দিতে পারে কিসের অহংকার কিসের তা কাপুর আমি আপনাদেরকে বলবো ও যুবক ও তরুণের ভাইরা শুনে না কত যুবক আমাদের সামনে চলে গেল কত যুবক কবরে চলে গেল রূপ যৌবনে যদি থাকে অহংকার গরস্থানে গিয়ে দেখো হান্ত থাকার কত যে সুন্দর নারী খবরে শুই যায় কত যে সুন্দর ছেলে খবরে শুইয়া রুব যৌবন গেছে মাটিতে মিশিয়া যত রূপে রূপ গর্বিত ছিল তাহাদের